আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো আজকে যেগুলো ইম্পর্টেন্ট কয়েকটা অফার শেয়ার করবো। আজকে কোনো টেস্টনেট নয়, আজকে জাস্ট আমাদের কিছু Airdrop আমরা শেয়ার করছি অলরেডি। অনেকগুলো ইম্পর্টেন্ট অফার রয়েছে যে প্রত্যেকটা অফারই খুবই গুরুত্বপূর্ণ, জয়েন করলে ভালো একটা প্রফিট আপনি বুক করতে পারেন। তাই মিস করবেন না, প্রতিটা অফারই গুরুত্ব সহকারে জয়েন করে নেবেন এবং ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। শুধু রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের N9 Official চ্যানেলের পাশে থাকেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখেন সকল Airdrop সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আমরা আজকে যে লিস্ট করছি এর ভিতরে কয়েকটা অফারই কিন্তু বেশ কিছু লিস্ট করা হয়েছে। এই প্রতিটা অফারে আমি এক্সট্রা বেশি দেখাইছি, লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের লিস্টের ফার্স্ট যে প্রজেক্টটা যেটা আপডেট এবং কি ইম্পর্টেন্ট কাজ আছে, যেখান থেকে আপনি 1000 পয়েন্ট ইনস্ট্যান্ট পাবেন এবং পাশাপাশি এখানে যে বেসগুলো আছে বেসগুলো যদি আপনি ক্লেম করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই বেসের কারণে কিন্তু আপনি Airdrop-এর টোকেন বেশি পাবেন। শুধু Rivalz Airdrop এটা 100% আপনাকে প্রফিট দিতে পারে, কারণ এটার ভালো ফান্ডিং আছে এবং ভালো একটা স্ট্রং প্রজেক্ট। এই Rivalz প্রজেক্টের প্রথম আমরা যখন শেয়ার করি তখন টেস্টনেটটা অনগোয়িং ছিল এবং আমরা আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ কিছু আপনাদেরকে গ্লাক্সি NFT claim করাইছিলাম এবং ওদের টেস্টনেটের টাস্ক ছিল যেখান থেকে ইনস্ট্যান্টলি 600 পয়েন্ট দিত, আপনারা নিয়েছিলেন। তো আমি এত বেশি কথা বলবো না, ডিরেক্টলি চলে আসি প্রজেক্টটাতে। আমি জাস্ট এখানে লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি জয়েন করে না থাকেন জয়েন করতে পারবেন, সেই লিঙ্কটাই আপনাদেরকে দিয়ে দিব। তো আপনি জাস্ট এইখান থেকে টেস্টনেট অনগোয়িং আছে, আপনি আর কিছু গ্লাক্সি ট্যাগ আছে, আপনি জাস্ট এখান থেকে ওপেন করে নেন। তারপরে বেসের ব্যাপারে আসতেছি, জাস্ট জয়েনিংয়ের জন্য আপনি সিম্পল এখানে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে প্রথমে দেখতে পারবেন এখানে আপনার যে কানেক্ট অপশন আছে, ঠিক আছে, এখানে যে কানেক্ট অপশন থেকে এটা থেকে আপনাকে প্রথমে your wallet, প্রথমে আমরা দেখি ওয়ালেটটা কানেক্ট করে নিই। আপনি প্রথমে যদি মেটামাস্কটা যদি কানেক্ট করতে বলে তাহলে আপনার মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন। অ্যান্ড মেটামাস্কটাকে আমরা কানেক্ট করলাম অ্যান্ড এখানে সাইন ইন অ্যাপ্রুভালটা কমপ্লিট করলাম। অ্যাপ্রুভাল কমপ্লিট করার পর এখান থেকে প্রসেস অ্যান্ড কন্ট্যাক্ট এখানে ক্লিক করার পর আপনার টুইটারটাকে অথরাইজ করে নেবেন। যদি আপনি আগে কাজ করে থাকেন তাহলে এগুলো সব কিছু আপনার বাইন্ড করা আছে। অ্যান্ড নিচের দিকে আসে দেখেন আমাকে ইনস্ট্যান্টে এরা 500 পয়েন্ট দেওয়া হইলো আর কি এখানে স্কিপ এগুলোর জন্য, আর টুইটার জন্য দেওয়া হবে। তো এইভাবে আর কি আপনি জাস্ট এই যে এই পোস্টটাকে করলাম, এই পোস্টটা করার পর এই পোস্টের লিঙ্কটা আপনি এখান থেকে জাস্ট আপনার টুইটার থেকে এইভাবে করে আপনি নিতে পারেন। জাস্ট যে কপি করে নিলাম। অ্যান্ড রিপ্লাইতে যদি দেখি এই পোস্টটা কি এটা নাকি, হ্যাঁ এটাই। এখন যদি এখানে আসি অ্যান্ড এই যে দেখেন install silent and go it, just এখানে ক্লিক করে 600 পয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট আপনি পেয়ে গেছেন। দেন ইনস্ট্যান্ট আপনি কিন্তু এখন কিন্তু দিচ্ছে, আমি লাইভ কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। তারপরে যদি আমরা এইখানে আসি and wait my silent and এই দেখেন যে point leader board and reward, এইসব অপশনে অনেকগুলো টাস্ক থাকে। আচ্ছা, আমি দেখাচ্ছি যে পয়েন্ট আইকনে সিম্পল এটা ক্লিক করবেন। দেন এখানে দেখেন যে গ্লাক্সি ক্যাম্পিংয়ের জন্য আপনি কিন্তু এই যে গ্লাক্সির ক্যাম্পিং যদি কাজ করে থাকেন এটা কানেক্ট করে নেবেন, অ্যান্ড ডিসকর্ডটাকে কানেক্ট করে নেবেন। অ্যান্ড এই যে টুইট করছেন না, এই যে টুইটের লিঙ্কটা যেটা আমরা কপি করলাম ওইটা এখানে সাবমিটটা টুইটে ক্লিক করে দেন, কিছু পয়েন্ট হয়তো পেতে পারেন। আর গ্লাক্সির ক্যাম্পিংয়ের জন্য যে কাজ করছেন, এই যে এখানে যদি গ্লাক্সির ক্যাম্পিংগুলো যদি এখন অ্যাভেলেবেল আছে কিনা যায় না, এই দুটো আপনি অবশ্যই কানেক্ট করে নেবেন। আপনার গ্লাক্সির যে টাস্ক আছে এটার জন্য আর কি অথরাইজ করে নেবেন। এই যে এখানে দেখেন গ্লাক্সির বেশ কিছু টাস্ক ইনকমপ্লিট, যেমন এই দেখেন ফলোর কাজ, এটার জন্য 50 পয়েন্ট পাবেন। যেমন চ্যাপ্টার 1 এখন অ্যাভেলেবেল আছে, ইনসেন্টিভাইজ চ্যাপ্টার 1, এগুলো আপনি ক্লেম করলে পয়েন্ট পাবেন। যেমন চ্যাপ্টার 2, এখানে অনেক টাস্ক আছে যেগুলো আপনি একই সেম অ্যাড্রেস, মেটামাস্কের অ্যাড্রেস সেম অ্যাড্রেস যদি কানেক্ট করেন তাহলে তো পেলেন। তো 600 পয়েন্ট তো আপনি ইনস্ট্যান্ট পেয়ে গেলেন। এখন আমরা যদি ব্যাগে চলে আসি, তারপর আমাদের মেন যে কাজটার জন্য আসি সেটা হচ্ছে বেস ক্লেম। আমরা যে বেসের কথা বলছিলাম অ্যান্ড বেসের আপডেটও আপনাদেরকে দিছিলাম, এই যে claim the Rivalz new base, এই যে বেসগুলো, এই বেসগুলো ক্লেম করার জন্য আপনি এইখানেই পাবেন। এখানে দেখবেন যে বেস আইকন আছে, যে কমিউনিটি রেওয়ার্ড, ঠিক আছে। এইখানে জাস্ট সিম্পল ক্লিক করার পর আপনি কিছু আর্লি বেস পাবেন, যে বেসগুলো আপনার এখানে যে ক্লেম বার আসবে, আপনি জাস্ট এখানে প্রসেসিং করবেন অ্যান্ড আপনার এখানে ক্লেম হয়ে যাবে। অ্যান্ড ওয়েট, আমি লাইভ কিন্তু ক্লেম করে দেখাচ্ছি। এভাবে ক্লেম, তো এভাবে কিন্তু আমি ইনস্ট্যান্ট দেখেন আমি কিন্তু ক্লেম করে নিলাম অ্যান্ড একটা বেস ক্লেম করছি। এখন আরও অনেক বেস অ্যাভেলেবেল হবে, যেমন যে কয়টা আর কি অ্যাভেলেবেল হয় এগুলো আপনার এইখানে দেখাবে। তো আমি একটা বেস আমার অ্যাভেলেবেল দেখাইছি, আর বাকিগুলো এখনও দেখায়নি। আপনার যদি দেখায় আপনি যে ক্লেম করবেন। এখন 1000 পয়েন্ট আপনি কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবেন। 1000 পয়েন্ট ইনস্ট্যান্ট ক্লেম করার জন্য এখানে আপনার ইমেলটা দিবেন। ধরুন আমি একটা আমার ইমেল দিচ্ছি, অ্যান্ড ইমেল দেওয়ার পর আপনি এখানে ভেরিফাই করে সিম্পল ক্লিক করবেন, আপনি ইমেলে কনফার্মেশন কোড যাবে, কোডটা এনে দিবেন। তো আমি কোডটা কিন্তু কপি করলাম, আপনার কোডটা এরকম আসবে। অ্যান্ড এখানে আসার পর আপনি জাস্ট, সরি এখানে আমার একটু ভুল হয়ে গেছে, তো এই কোডটুক হবে এইটুক, এইটুক কপি করার পর আপনি যখন এইখানে আসবেন অ্যান্ড ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন ইনস্ট্যান্টলি এটা আপনার ভেরিফাই হয়ে গেছে। অ্যান্ড আপনাকে এইখানে ভেরিফাইয়ের জন্য আপনাকে কিন্তু তারা এই যে 1000 পয়েন্ট দিবে। যখন আপনি পেজটাকে রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দেওয়ার পর দেখবেন ইমেল is verified. And আপনার এখানে বেস যতগুলো অ্যাভেলেবেল হবে ক্লেম করবেন। আমার তিনটা বেস আগেরটাতে ক্লেম হয়েছিল, এখানে এখন বেস অ্যাভেলেবেল হয় না। যেমন task the base, community base, task base, বেশ কিছু বেস আর কি আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড আমি যদি এখান থেকে ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পর এখানে জয়েন the টেস্টনেটে যদি আবারও ক্লিক করে দেখেন আমার এখানে পয়েন্ট অ্যাড হয়ে এখন কিন্তু 1000 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। সোশ্যাল পয়েন্ট থেকে কিন্তু কনভার্ট হয়ে আপনার টোকেন আসবে। তো এই কাজ হচ্ছে এখানে বর্তমানে। আর আপনার যত বলে দিলাম আপনাকে যে পয়েন্টের উপরে ক্লিক করার পর আপনি গ্লাক্সিতে যতগুলো ক্যাম্পিংয়ের কাজ করবেন তার জন্য আর কি এখানে আর্লি বেস ওপেন হবে। অ্যান্ড আর্লি বেস থেকে কি হবে, আপনার এই যে এখানে কমিউনিটি বেস থেকে আপনি এগুলো ক্লেম অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। এগুলো অ্যাভেলেবেল হলে আপনি এগুলো ক্লেম করবেন। এইটুকুই আপাতত কাজ প্রত্যেকে করে রাখবেন যারা এখনও করেন নেই। আর এদের ব্যাপারে কিছু বলার নেই ভাই, এদের 9 মিলিয়ন কিন্তু ফান্ডিং আছে এবং এটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড হওয়ার চান্স সবচেয়ে বেশি, তাই মিস করবেন না। আমাদের লিস্টের সেকেন্ড যে প্রজেক্টটা, এটা খুবই ইম্পর্টেন্ট, এই যে Zeebu Protocol. এটা আমি অলরেডি শর্ট ভিডিও দিয়ে দিছি কীভাবে জয়েন করবেন, আগার বাগার সব কিছু এখানে আমি কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। এইখানে আমাদের কোড দিয়েও কিন্তু আপনি জয়েন করতে পারবেন। এইখানে কোডের কথা বলতেছে, এই কোড এক কোড ইউজ করে কি সবাই জয়েন করতে পারে কিনা আমি শিওর না, তবে আমি দেখাইতেছি লাইভ। এইখান থেকে যে আমি জয়েন করার জন্য আমি সেকেন্ড ওয়ালেট দিয়ে আমি জয়েন করতেছি। এই জিবু প্রজেক্টটার যে ব্যাপারটা, জিবু টোকেন কিন্তু অলরেডি আমি যদি জিবু টোকেন লিখে সার্চ করি, আমি যদি ব্রাউজার দেখেন Zeebu token price, Zeebu token লিখে সার্চ করি, জিবু টোকেন কিন্তু অলরেডি কিন্তু কয়েন মার্কেট ক্যাপে কিন্তু প্রায় $5 কাছাকাছি লিস্টেড আছে, ঠিক আছে। আর এরা মূলত যে ক্যাম্পিংটা আনছে, ক্যাম্পিংটা আনার কারণ হচ্ছে ওদের টুইটারে আমি যে দেখলাম যে জিবুর যে প্রজেক্টের টুইটারে অলরেডি 3 মিলিয়ন ট্রানজ্যাকশন নাকি কি একটা জানি 3 মিলিয়ন কি একটা জানি সাকসেস হয়েছে ওদের প্ল্যাটফর্মে, তাই সম্পর্কে তার জন্য কিন্তু ওরা Airdrop টা করতেছে। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব জয়েন করার জন্য, আপনি এখানে আসবেন, আসার পর অবশ্যই কানেক্ট আইকনে সিম্পল একটা ক্লিক করবেন অ্যান্ড মেটামাস্কের সাহায্য নিয়ে আপনি জাস্ট সিম্পল এটাকে কানেক্ট করে নেবেন। তো দেখেন আমি কিন্তু কানেক্ট করলাম। আর নেটওয়ার্কটাকে অবশ্যই বিএসসি নেটওয়ার্কে সুইচ করবেন। দেখেন আমি কিন্তু বিএসসি নেটওয়ার্কে সুইচ করেছি। বিএসসি নেটওয়ার্কে আপনি জাস্ট বিএনবি আর কি, এখানে যে বিএনবি নেটওয়ার্কটা আছে এটাকে সুইচ করে নেবেন আর কি। অ্যান্ড এখানে আপনার জয়েন কানেক্ট হয়ে গেলে এখানে আপনাকে বলবে ইন্টারভিউ কোড। আমরা দেখি যে আমাদের কোডটা দেওয়ার পরে এটা দিয়ে কি নেয় কিনা। তো আমরা দেখলাম যে আমরা দিয়ে দিলাম অ্যান্ড আমাদের কোড কিন্তু নিয়েছে। আপনাকে বলতেছে কোড দেন, কোড দেন, আসলে কোড কিন্তু একই কোড দিয়ে সবাই জয়েন করতে পারছে, কোড নিউ কোডের প্রয়োজন নেই। আমি কিন্তু মাত্র এই যে আমার নিজের কোডটা দিয়ে কিন্তু আপনাদেরকে জয়েন করে দেখাইলাম। তারপরে এখানে আপনি আপনার ইমেলটা দিবেন অ্যান্ড সাবমিট আইকনে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার ওয়ালেট ভেরিফাইড করতে হবে, এটা ইম্পর্টেন্ট। ওয়ালেট ভেরিফাইড করার জন্য আপনাকে এই যে এখানে বিএনবির প্রয়োজন, আপনার মেটামাস্ক ওয়ালেটে বিএনবির প্রয়োজন। আপনি এখানে যদি মেটামাস্ক ওয়ালেটে বিএনবি রাখবেন তাহলে হবে। দেখেন আমার এখানে কিন্তু কোনো বিএনবি নেই, কিছু পরিমাণে বিএনবি আমি অন্য ওয়ালেট থেকে ট্রান্সফার করে নিতেছি। তো বিএনবি নিয়ে আসলাম হাফ ডলার। তো এখানে দেখেন কিছু পরিমাণ আর কি আপনার এখানে কাটবে, আমি জাস্ট অ্যাক্সেস করে দিছি, জাস্ট রিকোয়েস্ট চলতেছে। অ্যান্ড এখানে যদি আমরা একটু ওয়েট করি, দেখেন জাস্ট ওয়েট, সেটা আমরা কেটে দিলাম, এখানে সার্ভার ইস্যু চলতেছে। তো এখানে আপনি যখন এটা ক্লেম করে নেবেন অ্যান্ড আপনার এখানে পয়েন্ট শো করবে, অ্যান্ড পয়েন্টটা শো করবে না, আপনি Airdrop এখানে সিম্পল ক্লিক করলে আপনার যে পয়েন্টটা শো করবে এই পয়েন্টই কিন্তু আপনার আর কি কনভার্ট হয়ে আর কি ওরা আর কি টোকেন দেবে। পয়েন্টটা কোনো সময় শো করে, কোনো সময় আর কি একটু প্রবলেম ইস্যু আসতে পারে, কারণ অলরেডি অনেকে জয়েন করতেছে, তার জন্য আর কি পয়েন্টটা একটু প্রবলেম হয়। এই পয়েন্টটা পরক্ষণে ক্লেম করে কনভার্ট করে আপনাকে এই জিবু টোকেন বা ইউএসডিটিতে রেওয়ার্ড দেওয়া হবে। তো এইটুকু কাজ জাস্ট করে রাখেন। আর এইখানে আপাতত কোনো কাজ নেই। আর আপনি যদি মাল্টিপল করতে চান তাহলে আপনার নিজের ইনভাইটেশন কোড ক্রিয়েট করতে হবে। যেমন আমার অলরেডি ইনভাইটেশন কোড আমি নিজের মতো করে বসায় নিয়ে ক্রিয়েট করছি, আপনিও নিজের মতো করে বসায় নিয়ে ক্রিয়েট করবেন। আর এই ইনভাইটেশন কোড ইউজ করে আপনি মাল্টিপল করতে পারেন, দুই চারটা কোড রাখতে পারেন যদি কোনো ভালো কিছু দিয়ে থাকে আর কি। আর এটা রেকর্ডিং ভালো কোনো আপডেট আসলে তখন আমরা জানাই দিব। তো আমাদের লিস্টের তৃতীয় নম্বর যে অফারটা, এটা হচ্ছে যে ইকোসিস্টেম অ্যাওয়ার্ড। এটা আমরা অলরেডি শেয়ার করে ভয়েসও বলে দিছি। একদম সিম্পল কাজ, যাদের ব্যাপ এনএফটি হোল্ড আছে, ব্যাপ এনএফটি অলরেডি আমাদের পুরাতন ইউজারদের বাইন্যান্স থেকে কিন্তু আমাদেরকে ব্যাপ এনএফটি হোল্ড দিছিল। আর এইখানে যে গ্লাক্সি ইভেন্টটা, এটা খুবই সিম্পল, জাস্ট খালি আপনি এখান থেকে একটু ভিজিট করে আসবেন। ভিজিট করে আসার পর আপনি এখানে একটু ই করবেন, আর আপনার জাস্ট এখানে 50টা পয়েন্ট ক্লেম করে নেবেন। পে আউটে ক্লিক করে দিলে ক্লেম হয়ে গেল। আর এইখানে যে পয়েন্টের যে ভোটের ব্যাপারটা আছে, ভোটটা রেগুলার দেওয়া যায় কিনা যায় না। গতকালও কিন্তু আমি ভোট দিছিলাম, তো আমি আমার ওই ওয়ালেটটা দিয়ে দেখাইতেছি। এখানে সিম্পল সেম ওয়ালেটটাকে আপনি এখানে কানেক্ট করবেন, যে ওয়ালেটটা মেটামাস্ক আর কি আছে। অ্যান্ড আপনার যে ওয়ালেটে অলরেডি ব্যাপ এনএফটি হোল্ড আছে, ব্যাপ এনএফটি সবাই জানেন যে ব্যাপ এনএফটি বাইন্যান্স থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল একটা আইডেন্টি কার্ড হিসাবে। তো এইখানে আপনাকে ভোটের প্রতিদিন ভোটের জন্য আর কি আপনাকে একটা ই দেওয়া হবে যে আপনি ভোট দিতে পারবেন, ঠিক আছে। You got a 19 ticket, মানে প্রতিদিন আপনাকে টিকিট দেওয়া হবে, সেই টিকিট অনুযায়ী আপনি এখানে কি করতে পারেন, ভোট দিতে পারবেন। আপনার যে পছন্দের যে ই আছে সেই ইগুলোকে আপনি এখানে কি করবেন, ভোট দিবেন। যে আপনার পছন্দের কোন কোন কমিউনিটিগুলো আছে, যেমন কিলোক্স আমার কমিউনিটি, তারপরে এগুলো আমাদের Airdrop দিবে। এই সলভ প্রোটোকলে আমরা চেষ্টা করব যেগুলো যেগুলো আর কি আমাদেরকে মনে হয় যে এই যে স্টারিফাই, তারপরে এইটা, এগুলো কিন্তু আমাদের Airdrop অনগোয়িং, এটাতে ভোট দিতে ভুলে গেছিলাম। এগুলো মানে যেগুলোতে প্রতিটাতে দুইটা কার্ভে দিবেন। তারপরে এই যে প্র্যাকটিক্যাল নেটওয়ার্কে আমরা কাজ করতেছি, এগুলো যেগুলো আমরা কাজ করতেছি এগুলোকে ভোট দিবেন। রিবক্সে মোস্ট ইম্পর্টেন্ট ভোট দিবেন। তারপরে যে এখানে বটের অফারও আছে, এই বটের অফার একটা ভোট দিবেন। এইভাবে করে প্রতিদিন চেষ্টা করবেন এখানে কিছু কিছু ভোট দেওয়ার। যেসব প্ল্যাটফর্মগুলোকে আপনি মনে করেন যে এখানে প্রতিটাতে প্রতি সেকশনে মেবি দুইটা করে ভোট দেওয়া যায়, আর বেশি দেওয়া যায় না। দেখেন প্রতি সেকশনে দুইটা করে যেহেতু ভোট দেওয়া যায়, দুইটা করে ভোট আপনার পছন্দের ফেভারিট ইয়েতে ভোট দিয়ে দিবেন। প্রতিদিন আসবেন এখানে ভোট দিবেন, এটার জন্য এক্সট্রা রেওয়ার্ড পাবেন। আর এখানে 44টা ভোট কমপ্লিট করতে হবে, এটা খেয়াল করবেন, প্রতিদিন চেষ্টা করবেন এই ভোটগুলো কমপ্লিট করার, ঠিক আছে। তাহলে এখান থেকে ভালো কিছু একটা আসা সম্ভব, তাই আমরা আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো আমাদের লিস্টের চতুর্থ নম্বর যে অফারটা, এটা হচ্ছে TADX এর একটা আমরা আপডেট দিচ্ছি, $2 লক্ষ রেওয়ার্ড পুল। আমরা কিন্তু অলরেডি ভিডিওতে কভার করছিলাম, আমাদের লাস্ট যে ভিডিওটা ছিল 4টা বটের অফার, এখানে আমরা জয়েন করাইছি, $2 লক্ষ রেওয়ার্ড পুল রাখছে। এই বটের অফারটাতে বেশ কিছু টাস্ক আছে, টাস্কগুলো আমরা রিমাইন্ডার দিছিলাম, এখানে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করে নিতে হবে। অ্যান্ড কমপ্লিট করার পরলে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু পাবেন। আমি যদি দেখাইতেছি সিম্পল, এখানে যদি আমরা ক্লিক করি অ্যান্ড আইপি অ্যাড্রেসে ক্লিক করি, এখানে বেশ কিছু মিশন আছে, এই মিশনগুলো আপনি কমপ্লিট করবেন। এই মিশনগুলো কমপ্লিট করার পর আপনার কিন্তু প্রতিদিন আসবেন এখানে মিশন কমপ্লিট করবেন। লেদার বোর্ডে আশা করি আপনি এখানে টপে থাকতে পারলে কিন্তু আপনি এখানে 1 লক্ষ ইউজারদেরকে মেবি পেমেন্ট করবে, তাই মিস দিবেন না। এখানে কিছু না কিছু ভালো কিছু পাবেন। জাস্ট এই বোর্ডটা রিমাইন্ডার দিয়ে দিলাম, প্রতিটা নিউ নিউ টাস্ক আসে, যেমন ওদিন কিছু টাস্ক আসছিল আমি আপনাদেরকে রিমাইন্ডার দিচ্ছি। তো টাস্কগুলো প্রতিদিনই তো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি টপ লেভেলে থাকবেন এবং এইখান থেকে আপনি কিন্তু ভালো কিছু পেতে পারেন। তো আমরা যদি এখন আসি আমাদের লিস্টের 5 নম্বরে যে প্রজেক্টটা আমাদের, এটাতে কিন্তু গম্বেলের 5550 জন র্যান্ডম ইউজারদেরকে তারা কিন্তু গম্বেলের এনএফটি দেওয়া হবে ভাই। এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে এনএফটি পাওয়া মানে 100-150 200 আপনি অনায়াসে প্রফিট, মিনিমাম $50-100 তো লিস্টেড হবেই। ফ্রিতে পাবেন, মিস করবেন কেন? ফ্রি মিন্টের লিঙ্কটা আমি দিয়ে দিব আপনাদের গম্বেলের, এই গম্বেলের পোস্টের মেন অফিসিয়াল পেজ থেকে কিন্তু পোস্ট আসছে। এটা খুবই সিম্পল জয়েন করা, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি এক নজর। আমি অলরেডি জয়েন করে ফেলছি, নতুন করে জয়েন করতে পারতেছি না। জাস্ট এখানে লিঙ্কটা আপনি ওপেন করবেন অ্যান্ড আপনার এখানে মেটামাস্কটাকে কানেক্ট করতে হবে। আমি দেখাইতেছি, এইখানে আপনি কী করবেন, প্রথমে যখন লিঙ্কটাকে আপনি পেস্ট করবেন, পেস্ট করার পর এখানে log in and register icon simple পাবেন। এখান থেকে আপনি মেটামাস্ক আইকন সিম্পল একটা ক্লিক করে দিবেন। আচ্ছা আমি ওয়েট, এখানে আপনি মেটামাস্কটাকে রেডি করে রাখবেন আর কি। মেটামাস্ক রেডি করে রাখার, মেটামাস্কটা যদি আপনি রেডি করে রাখেন, এখানে সাইন অ্যাপ্রুভাল আসবে অ্যান্ড আপনি এখানে কানেক্ট করলেন। কানেক্ট করার পর এখানে কিছু টাস্ক থাকবে, যে টাস্কগুলো খুবই সোশিয়াল ইজিলি টাস্ক, আপনি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। টাস্কগুলো জাস্ট কমপ্লিট করে নেবেন। তো এইখানে দেখতে পারবেন যে ফলো টাস্ক আছে, রিডিও টাস্ক আছে। এই প্রথমে আপনার টুইটার কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন, এই সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। ডিসকর্ডে জয়েন করে রোল নেবেন, গম্বেলের রোল নেওয়ার পর আপনি জাস্ট এখানে ইমেল সাবমিট করার পর ক্লিক রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনার এখানে জয়েন করা হয়ে যাবে। এখানে 5500 NFT দেওয়া হবে ভাই, মিস করে না, প্রত্যেকে জাস্ট জয়েন করে রাখেন। যখন উইন হবেন আমি আপডেট চ্যানেলে জানিয়ে দেবো। তারপর NFT mint option আসবে, আপনি NFT mint করে কিন্তু আপনি কিন্তু ওপেনসিয়া মার্কেটে সেল করে বিগ একটা প্রফিট নেবেন। এমনকি NFT হোল্ডের কারণে কিন্তু আপনি ওদের এয়ারড্রপও পাচ্ছেন, তাই মিস দেওয়া যাবে না, জাস্ট প্রত্যেকে জয়েনটা করে নেবেন। তো আমরা যদি আসি আমাদের 6 নম্বর যে প্রজেক্টটা, এটা হচ্ছে সিদ্দিক সিজন 2। এটা কিন্তু ভাই খুবই ভাইরাল হয়েছে, বাইন্যান্স সিলেক্টেড কিন্তু একটা প্রজেক্ট, এবং বাইন্যান্সে লিস্টেড হবে, বাইন্যান্স ইনভেস্ট করেছে। কিছু টাস্ক আছে এরকম সোশিয়াল টাস্ক, এগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে জাস্ট আপনি দেখেন এই যে এই বটের ভিতরে আসবেন, বটটা ওপেন করে দিবেন। তারপর এখানে বটটা ওপেন করার পর ট্যাপ স্টার্টে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি বটটা অনেক সময় সার্ভার ইস্যু চলে, কারণ প্রচুর ভাইরাল হয়েছিল সিদ্দিক ফ্যান্স। তো বটটাতে এখনও কিছু ওয়ার্ক আছে যেগুলো আপনি করতে পারেন, জাস্ট আপনি এখানে অন করে করে নেবেন। এখন সার্ভার ইস্যু চলতেছে, আমি দেখতেই পারতেছি না যে কী প্রবলেম। তো আমি দেখাই যাচ্ছি আপনার রিমাইন্ডার দিয়ে, জাস্ট এইখানে সিজন 2 চলতেছে, এটা মেবি সিজন 1 ইন্ড হয়ে গেছে। এখানে কিছু সোশিয়াল ওয়ার্ক আছে, এই সোশিয়াল ওয়ার্কগুলো আপনাকে রেওয়ার্ড বোটে এসে রেওয়ার্ড অপশনে ক্লিক করে টাস্কগুলো আপনি ক্লিক করে আপনি কমপ্লিট করে নেবেন। যত পারেন টাস্ক কমপ্লিট করেন, আপনার পয়েন্ট অ্যাড হবে, এটি কিন্তু আপনাকে অ্যাড হবে। আর পুরাতন অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট টেলিগ্রাম অ্যাকাউন্টের এজ অনুযায়ী কিন্তু আপনাকে বেশি পয়েন্ট দেওয়া হবে। তো পুরাতন অ্যাকাউন্ট হলে আপনার বেশি পয়েন্ট পাবেন। তো টেলিগ্রাম পুরাতন অ্যাকাউন্ট দিয়ে বটে জয়েন করার চেষ্টা করুন। আর 7 নম্বর যে প্রজেক্টটা, এটা খুবই ইম্পর্টেন্ট ছিল, আমরা ভিডিও করছিলাম আপনাদেরকে, অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন যে কর্নের প্রজেক্টটা সময় সার্ভার ইস্যু চলছিল, এখনও চাইলে জয়েন করতে পারেন। নতুন কোড আমাকে বললে আমি ইনবক্সে আপনাকে দিয়ে দিব, আমাদের এখানে ইনবক্সে এসে আমাকে নক দিন, আমার ইউজার নেমে আমি একটা নতুন কোড দিয়ে দিব। এখানে গ্লাক্সির অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে, তো অলরেডি আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনি জাস্ট এখানে আসবেন অ্যান্ড ফ্রম কুইজটা ক্লিক করবেন। আমি কিন্তু লাস্টে আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে গ্লাক্সি এনএফটির অ্যাকাউন্টটা কীভাবে কানেক্ট করতে হয়, আপনি এখান থেকে কানেক্টটা করে নেন। এই যে এখানে আপনি জাস্ট আসবেন অ্যান্ড ফ্রম কুইজটা ক্লিক করার পর গো টু the গ্লাক্সিতে ক্লিক করে আপনি কিন্তু এটা কানেক্ট করবেন। অ্যান্ড গ্লাক্সির বেশ কিছু টাস্ক অনেকের হয় নাই, যেমন এইখানে আপনারা দেখবেন যে এখানে যে দেখাবে ইনকমপ্লিট, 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 এই ইনকমপ্লিটগুলো কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু এই পয়েন্টগুলো পাবেন না। যে ভিউতে ক্লিক করলে আপনাকে ওইখানে নিয়ে আসবে, ওইখানে নিয়ে আসার পর আপনার কাজ হচ্ছে যেগুলো ইনকমপ্লিট, এই যেমন এইখানে রিডিটের কাজ ইনকমপ্লিট, এগুলো আপনাকে কমপ্লিট করে জাস্ট ভেরিফাই করে নিতে হবে।
জাস্ট এখানে আসেন, আসার পর জাস্ট এই যে এখানে দেখেন লাইক রিডিট করেন। আপনার যদি তাও ইনকমপ্লিট দেখে তাহলে এখানে গুড প্রজেক্ট লিখে একটা কমেন্ট করে দিন। তো আমি খুব শর্টলি দেখাইতেছি, আমার এখানে খুব কারেন্টের প্রবলেম। তো জাস্ট আমি এখানে দেখছি, এই দেখেন এখানে আসার পর এগুলো ইনকমপ্লিটগুলো আপনাকে ভেরিফাই করতে হবে। এইগুলো দরকার নেই, শুধু এই যে এইখানের একটা টাস্ক ইনকমপ্লিট ছিল তার জন্য কিন্তু এইখানে ইনকমপ্লিট দেখাইছে। তো আমরা যদি পেজটাকে একটু রিফ্রেশ দিই, অ্যান্ড রিফ্রেশ দেওয়ার পর আমরা ওয়েট করি দেখি এটাকে এখন কমপ্লিট দেখায় কিনা। আচ্ছা, এটা ভেরিফাই এখনও হচ্ছে না, এখানে টুইট রিপ্লাইসও করে দিতে হতে পারে কারণ যেহেতু সার্ভার ইস্যু দেখাচ্ছে। তো এখানে আমরা কোয়াইট টুইটে লিখলাম গুড প্রজেক্ট লিখে দিলাম, অ্যান্ড আমরা আবারও পেজটাকে রিফ্রেশ দিচ্ছি জাস্ট দেখার জন্য যে এখানে ইনকমপ্লিট কেন বলতেছে। তো এখানে এরকম প্রবলেম হলে আর কি আপনাকে কয়েকবার একটু সময় নিয়ে ট্রাই করতে হবে আর কি। সময় ট্রাই করার পর দেখবেন যে এইখানে এই কাজগুলো এটাকে এর পরক্ষণতে এটা কমপ্লিট হয়ে যাবে আর কি। এখানে কয়েকটা ফুল টাস্ক কমপ্লিট হলে কমপ্লিট হয়ে যাবে। যেমন একটা টাস্ক বাকি আছে, তারপরে এটার ভিতরে আমার কিছু টাস্ক বাকি আছে, এই ভিউতে ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, দেখবেন এগুলো পরক্ষণতে আপডেট হয়ে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। সবগুলো কুইজটি কমপ্লিট করে নেবেন, আশা করি এখানে আপনার পয়েন্টগুলো তারপরে অ্যাড হয়ে যাবে। অ্যান্ড আমার কিন্তু পয়েন্ট অ্যাড হয়নি, এই কারণে আপনি পয়েন্টগুলো অ্যাড করার জন্য ফুল স্টেপগুলো আপনাকে কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। আর গ্লাক্সিটা অবশ্যই এখানে ক্লেম করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিও ভালো অবশ্যই লাইক করেন আর পাশে থাকার চেষ্টা করেন, আমাদের চ্যানেল পাশে। ধন্যবাদ সবাইকে, টাটা।